দিল্লির শিক্ষামন্ত্রী অতিশী, আম আদমি পার্টির বিধায়ক সৌরভ ভরদ্বাজ, রাঘব চাড্ডা ও সঞ্জয় সিং নামগুলো এখন দিল্লির চায়ের দোকান থেকে শোয়ার ঘর পর্যন্ত আলোচনার বিষয়। মুখ্যমন্ত্রীর পদ থেকে অরবিন্দ কেজরিওয়াল ইস্তফা দিচ্ছেন এমন ঘোষণার পরই এই নামগুলো সামনে এসেছে। মূলত ধারণা করা হচ্ছে, কেজরিওয়াল পদত্যাগ করলে এদের কেউই হয়তো সামলাবেন দিল্লির মসনদ। আম আদমি পার্টি এএপির প্রধান ও দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গত পনেরোই সেপ্টেম্বর ঘোষণা দিয়েছিলেন, তিনি শীঘ্রই দিল্লির মুখ্যমন্ত্রীর পদ ছাড়বেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, দিল্লির বিধানসভা নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারিতে হওয়ার কথা থাকলেও অরবিন্দ কেজরিওয়াল পনেরোই সেপ্টেম্বর বলেছেন, চলতি বছরের নভেম্বরেই এই নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। ধারণা করা হচ্ছে, আম আদমি পার্টি চাইবে আগামী কয়েক মাসের জন্য এমন একজন নেতাকে বেছে নিতে যার সাধারণ জনগণ ও দলের মধ্যে শক্ত অবস্থান রয়েছে, সাথে গ্রহণযোগ্যতাও। সেক্ষেত্রে প্রথমেই দিল্লির মন্ত্রী আতিশি মার্লেনার নাম আসে। আতিশি মার্লেনা দিল্লির শিক্ষা ও গণপূর্তের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় সামলাচ্ছেন। অক্সফোর্ড থেকে পাশ করা এই রাজনীতিবিদ দিল্লির স্কুলে শিক্ষার পরিবর্তনের জন্য আম আদমি পার্টির এজেন্ডা দারুণভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। দিল্লির কালকাজি থেকে নির্বাচিত এই বিধায়ক উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া দুর্নীতির মামলায় গ্রেপ্তার হওয়ার পর মন্ত্রী হন। তিনি কেজরিওয়াল ও সিসোদিয়া কারাগারে থাকার সময় দলের মুখপাত্র হিসেবে কাজ করেছেন। অভ্যন্তরীণ সূত্র জানাচ্ছে, আম আদমি পার্টির কেন্দ্রীয় নেতারা অতিশীর ওপর অনেক আস্থা রাখেন। সম্ভাব্য আরেক প্রার্থী হতে পারেন সৌরভ ভরদ্বাজ। তিনি গ্রেটার কৈলাস থেকে তিনবারের বিধায়ক এবং অরবিন্দ কেজরিওয়াল সরকারের আমলে তিনি নিরাপত্তা ও স্বাস্থ্যের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় সামলেছেন। সিসোদিয়ার গ্রেপ্তারের পরে তাকেও মন্ত্রী করা হয়। ভরদ্বাজ শিক্ষাগত দিক থেকে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তিনি অরবিন্দ কেজরিওয়ালের ঊনপঞ্চাশ দিনের সরকারের মন্ত্রীও ছিলেন। তিনি এএপির জাতীয় মুখপাত্র এবং দলের শীর্ষস্থানীয় নেতারা দুর্নীতির মামলায় গ্রেপ্তার হওয়ার পর তিনিও দলের অবস্থান প্রকাশ করছেন। আম আদমি পার্টির জাতীয় কার্যনির্বাহী ও রাজনীতি বিষয়ক কমিটির সদস্য রাঘব চাড্ডা বর্তমানে ভারতের রাজ্যসভার সদস্য। চাড্ডা রাজনীতিতে যোগ দেওয়ার আগে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করেছেন এবং দলের যাত্রা শুরুর পর থেকেই কেজরিওয়ালের সঙ্গে আছেন তিনি। চাড্ডা রাজিন্দর নগর থেকে বিধায়ক হয়েছিলেন এবং দুই হাজার বাইশ সালের বিধানসভা নির্বাচনে পাঞ্জাবে আম আদমি পার্টির ব্যাপক বিজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন।
মুখ্যমন্ত্রীর দৌড়ে থাকাদের আরও একজন হলেন কৈলাস গেহলট। পেশায় একজন আইনজীবী তিনি। দিল্লির সরকারের পরিবহন, অর্থ ও স্বরাষ্ট্রের মতো মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেছেন। পঞ্চাশ বছর বয়সী এই নেতা দুই হাজার পনেরো সাল থেকে দিল্লির নাফাসগড়ের বিধায়ক নির্বাচিত হন। পেশায় এই আইনজীবী Delhi হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট উভয় জায়গায় কাজ করেছেন। কেজরিওয়ালের পদত্যাগের পর দিল্লির মুখ্যমন্ত্রী হওয়ার দৌড়ে যারা আছেন তাদের মধ্যে সঞ্জয় সিং অন্যতম। তিনি দুই হাজার আঠারো সাল থেকে রাজ্যসভার সদস্য। সঞ্জয় সিং এএপির অন্যতম বিশিষ্ট মুখ। বান্ন বছর বয়সী এই নেতা দলের প্রতিষ্ঠাতা সদস্যদের একজন। তিনি দলের জাতীয় নির্বাহী ও রাজনীতি বিষয়ক কমিটির সদস্য।